মাল ধরে লাইছি।
সান্ডা বর্তমান সময়ে একটি ভাইরাল নাম। আজকে আমরা জানব এটি খেলে মানুষের শরীরে কি কি উপকার হয় এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হারাম নাকি হালাল। সান্ডা হলো মরুভূমিতে বসবাসকারী একটি সরীসৃপ প্রাণী। এটি দেখতে অনেক বড় আকারের গিরগিটির মতো এবং আরব দেশের সহ দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এটি খাওয়া হয়। সাধারণত ভারত ও পাকিস্তানে সান্ডার তেলকে সান্ডা বিভিন্ন শারীরিক কাজে ব্যবহার হয়। এটি খেলে নাকি মানুষের দুর্বলতা দূর হয়, এমনকি শারীরিক অসুস্থতা দূর হয়। একই সাথে মানুষের শরীরের পেশি এবং হাড়কে মজবুত করে। কিন্তু এসব ধারণা বৈজ্ঞানিক ভিত্তিতে খুবই দুর্বল এবং অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত, কারণ মেডিকেল সায়েন্স অনুযায়ী সান্ডার তেল কার্যকারিতা এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। অন্যদিকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি খাওয়া হারাম বা হালাল এ সম্পর্কে বলতে গেলে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সান্ডা পরিবেশন হলে তিনি তা খাননি, তবে তিনি এটি খাওয়া থেকে নিষেধও করেননি। তিনি বলেন, আমার জাতি এটি খায় না, তাই আমি এটি খাচ্ছি না। অনেকে এটিকে আবার মাকরুহ বলছে, অর্থাৎ অপছন্দনীয়, তবে হারাম নয়। তবে সান্ডা খাওয়ার আগে অবশ্যই এটিকে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি খাওয়ার ফলে মারাত্মক অ্যালার্জির সমস্যা এবং বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও কিছু অসাধু বিক্রেতা ভুয়া সান্ডা তেল বিক্রি করে, যা অনেক ক্ষতিকারক এবং অনেক সময় অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড মেশানো তেল বাজারে আসে, যা শরীরের জন্য খুবই বিপজ্জনক। তাই সকলকেই এ বিষয়কে সতর্ক থাকতে হবে, তা নাহলে শারীরিক ক্ষতির সম্ভাবনা রয়েছে।